আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমন্ত্রিত অতিথি হিসাবে আলোচনায় রয়েছেন মঞ্জুর আলম পান্না আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি শুভেচ্ছা আপনি জানেন আমরা একটা অস্থির সময়ের মধ্যে এখন যাচ্ছি বেশ কিছু ঘটনা ঘটেছে যা প্রত্যাশিত ছিল না এবং এই ঘটনাগুলো আমাদের প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা যে নির্বাচনে আকাঙ্ক্ষা দেশে একটা স্থিতিশীল পর্যায়ে যাবে তার যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার ক্ষেত্রে একটা ব্যত্যয় তৈরি করেছে এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে একদল সুবিধাভোগী অথবা একদল লোক তারা তার তার মতলব কায়েমের জন্য মতলব অর্জনের জন্য নানা ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করেছে তার মধ্যে আপনি বুঝতেই পারছেন আমি আহ শরীফ উসমান হাদের মৃত্যুকে কেন্দ্র যে ঘটনাগুলি ঘটেছি সেগুলির কথা বলছি শরীফ উসমান হাদির আজকে জানাজা অলরেডি হচ্ছে এখন আমি যখন আমার রেকর্ড করছি প্রচুর লোক ওখানে গিয়েছে এই ধরনের একটা মর্মান্তিক হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা অবশ্যই ক্ষুব্ধ আমরা সরকারের যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে আমি ব্যক্তিগত ভাবে ক্ষুব্ধ আপনার অবস্থা আপনি বলবেন তারপরেও কতগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করতে চাই এই শরীর হাজির মৃত্যুকে কেন্দ্র করে আমরা গত দুদিন যে দেখলাম যে প্রথম আলো ডেলি স্টার এটা আক্রমণ করা হলো এবং আক্রমণের পর আজকে আমি দেখছি বিভিন্ন পত্রপত্রিকায় আমি বিভিন্ন সংগঠনের বিভিন্ন সাংবাদিক ইউনিয়ন গুলো এক মানে লাগাতার বিবৃতি দিচ্ছি এবং এই বিবৃতি গুলো আসতে শুরু করছে একদিন পর থেকে তো আপনার কি মনে হয় যে ঘটনা যখন ঘটলো তখন সেটা প্রতিরোধের ব্যবস্থা না করে এখন বিবৃতি হচ্ছে এই কি আগামী দিনে ধরনের কোন ঘটনার পুনরাবৃত্তিকে প্রতিরোধে কোন ভূমিকা রাখতে পারবে আমার মনে হয় না ভাই দেখুন বিষয়টা হচ্ছে যে প্রথমে আহ বিধি আত্মার মাত্রা কামনা করছি আপনি নিজেই জানলেন বা আমরা জানি যে তার নামাজ যায় প্রচুর লোক অংশগ্রহণ করেছে দেখুন করারই কথা ওসমান হাদির মানে এটুকু না বললেই নয় আহ শরীফ ওসমান হাদির রাজনৈতিক রাজনৈতিক আদর্শের সঙ্গে আপনার আমার মতের অমিল থাকতেই পারে কিন্তু আমরা তো প্রতিহিংসা রাজনীতি কখনো সমর্থন করিনি আমরা যেমন সবসময় বলে এসেছি যে সেই দুই চোদ্দ থেকে দুই হাজার আঠারো থেকে দুই চব্বিশে যে আমরা অংশগ্রহণমূলক নির্বাচন চাই অর্থাৎ আমরা পারস্পরিক একটা সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটতে থাকুক এটাই আমরা সবসময় প্রত্যাশা করেছি ঠিক একইভাবে প্রতিহিংসা রাজনীতি যেন না হয় চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে সেই প্রতিহিংসা রাজনীতি আবারও প্রকট আকার ধারণ করেছে এখন বিষয় হচ্ছে যে ফাদির মৃত্যুর জন্য কারা দায়ী এটি আপনি যেমন বলছেন আমরা সবাই বলছি যে এখনো কিন্তু সুনির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি আমরা ব্লেম গেম দেখছি আমরা পাল্টা পাল্টি অভিযোগ পাল্টা অভিযোগ দেখছি বিষয়টা হচ্ছে আমি প্রথমেই কেন এক শব্দে না বললাম যে আমরা আপাতত কোন সুস্থির রাজনীতির আমি অন্তত কোন লক্ষণ দেখছি না দেখছি না এই কারণে যে দেখুন আপনি বললেন যে এক এক বিবৃতি আসছে এটা আমার মনে হয় ফর টাইম বিং আমরা গণতা মানে গণমাধ্যমের রূপ দেখলাম চরিত্র দেখলাম হাতে গোনা দুই একটি ছাড়া প্রথম আলো ডেইলি স্টারের এই ঘটনাটি কেন্দ্র করে তেমন কোন আমরা কি করি আমরা একটা বড় কোনো ইভেন্ট ঘটলে আমরা মূল স্টোরি করি আমরা সাইট সাইড স্টোরি করি নানান ধরনের মানে হিউম্যান স্টোরি করি কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের ক্ষেত্রে এটি দেখা গেল না ঠিক একইভাবে ছায়ানট অতিথি ক্ষেত্রে এটি দেখা গেল না দেখা গেল না ময়মন সিং এর ভালো আপনার এলাকায় ময়মান সিং এর যে হিন্দু একজন যুবককে পিটিয়ে হত্যা করে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো তারপর আবার আগুন ধরিয়ে দিল এগুলো তেমন কোনোভাবে ইম্প্যাক্ট তৈরি করে করেনি আমাদের সমাজে অন্তত গত দুই দিনের চিত্র যদি আমি বলতে পারি মানুষের প্রতিবাদ থমকে গেছে মানুষের প্রতিবাদ যদি থমকে গিয়ে থাকে আমি সেই জায়গা থেকে আওয়ামী লীগকে দোষ একটু দায়ী করবো কেন আমি একটু সংক্ষেপে বলি সময় নেই আওয়ামী লীগের সময় মনে করেন যে সাংস্কৃতিক সংগঠনগুলোকে সামাজিক সংগঠনগুলোকে টন দুই টন গম দিয়ে করে রেখেছিল আমরা সবাই জানি বাংলাদেশে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে মাধ্যমে সাংস্কৃতিক অগ্রণী ভূমিকা পালন করেছে তারপর রাজনৈতিক শক্তিগুলো কিন্তু আপনার বিশাল রূপ দিয়েছে আমরা দেখছি যে সাংস্কৃতিক সংগঠনগুলো সামাজিক সংগঠনগুলো তারা ভয়ে চুপসা আছে কেন আওয়ামী লীগের সময়ই এদের মেরুদণ্ড গুলো ভেঙে ফেলা হয়েছে হালুয়া রুটির উচ্ছিষ্ট ভোগের আহ মানে উচ্ছিষ্টের ভাগ দিতে গিয়ে যাই হোক জায়গায় আসি বিষয়টি হচ্ছে যে প্রথম আলো আপনি দেখেন যে তারা একটি রিপোর্ট করেছে তারা বিবিসি একটা রিপোর্ট করেছে প্রথম আলোর কর্তৃপক্ষের কমেন্ট নিয়ে যে তারা পুলিশের সহায়তা চেয়েছিল সরকারের সহায়তা চেয়েছিল সরকারের কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে উচ্চ পদস্থ কয়েকজন মানে যারা সরকার নিয়ন্ত্রণ করে তাদের মধ্যে কয়েকজনকে ফোন দিয়েছিল সহযোগিতা কামনা করেছিল কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি ঘটনা ঘটলো তারপর হচ্ছে গিয়ে পুলিশ এলো অন্য অন্য বাহিনী এলো ততক্ষণে যা ঘটার ঘটে গেল এবং আপনি দেখবেন যে এই যে মব যারা ক্রিয়েট করছে পাঁচ আগস্টের পর থেকে তারা আবার কোথাও কোথাও গিয়ে সান্ত্বনা দিচ্ছে ওই যে কথায় আছে না বহুল প্রচলিত একটা কথা যে সর্প হয়ে সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ঝাড়ো আমরা এখন সেই চিত্রটি দেখতে পাচ্ছি একের পর আবার দেখুন আমাদের নোবেল লরিয়েট একজন মহামান্য সরকার প্রধান আছেন তার কাছ থেকে মানুষ অনেক প্রত্যাশা ছিল তিনি কি করছেন যখনই কোনো বিপদে পড়েন তখন বিএনপিকে ডাকে এনসিপি জামাত সহ এই তিনটা রাজনৈতিক দলকে ডাকে দেখে কি কান পরা মন্ত্রণা দেয় তারপর আবার মোটামুটি একটু স্থির হয়ে যায় বিএনপি বিশেষ করে বিএনপির যে হুঙ্কার হাক ডাক তাতে মনে হয় ভয় পাই সাথে সাথে নিয়ে বৈঠকে বসে বিএনপির নেতাকর্মীরা তাও চা সমস্যা ফাস্টফুড খেয়ে চলে আসে এবং এই যে বিবৃতি গুলোর কথা বলছে মানুষের মধ্যে যে একটা প্রতিক্রিয়া এই প্রতিক্রিয়াগুলো আমি মনে করছি যে আমি চাই আমি চাই একটা প্রকাশ ঘটুক একটা শক্ত প্রতিবাদ যেকোনো অন্যায় একটা শক্ত প্রতিবাদ গড়ে উঠুক কিন্তু আমি সন্ধিয়ান এর মধ্যে আরো অনেক ধরনের খেলা আছে এবং বিবিসিতে যে রিপোর্ট করেছে খুবই সিগনিফিকেন্ট যে প্রথম আলো নিজে বলছে যে তারা সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিদের কাছে ফোন দিয়েছিল সাহায্য চেয়েছিল কিন্তু কোনো ধরনের সাহায্য পায়নি এবং আরো একটি বিষয় আমি আপনাকে বলি যে সর্প হয়ে দংশন করো ওঝা হয়ে ছাড়ো সরকারের পক্ষ থেকে যারা বিদেশ থেকে উস্কানি দিচ্ছে নানান ধরনের নানান ধরনের তাদের উদ্দেশ্য হাসিল করতে গিয়ে নানান ধরনের সাবোটাজ ঘটানো হচ্ছে মব ক্রিয়েট করা হচ্ছে তাদের কারো কারো ফেসবুক অ্যাকাউন্ট বা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার জন্য চিঠি দিয়েছে মেটাকে ফেসবুক কর্তৃপক্ষকে আপনি দেখুন তো সে সবার ফেসবুক বন্ধ হয়েছে কিনা যে দুইজন ব্যক্তি বিদেশে মানে বসে বাংলাদেশে সৃষ্টি করছে তাদের এক জমাটা বন্ধ হয়েছে এবং অন্যান্য যারা মব ক্রিয়েট করলো মব ক্রিয়েট করে আসছে ১৬ মাস ধরে এবং সর্বশেষ প্রথম প্রথম এবং ডেইলি স্টারের ক্ষেত্রে ছায়ানট নট ক্ষেত্রে দেশের বিভিন্ন স্থানে যারা এই কর্মকান্ড গুলো ঘটালো তাদের কাউকে কাউকে আটক করা হয়নি নুরুল কবির ভাইয়ের উপর যারা আক্রমণ চালালো দেখছি এবং ওই তারা শুক্রবার সকালে একজনকে আটক করা হয়নি সো আমি কিভাবে মানে আস্থা রাখবো যারা বিবৃতি দিচ্ছেন যারা প্রতিবাদ করছেন এইগুলো কন্টিনিউ হবে অথবা তাদের এই বিবৃতি প্রতিবাদের বিপরীতে সরকার গঠনমূল্য কিছু চিন্তা করবে আমি আস্থা রাখতে পারছি না আচ্ছা আরেকটা কথা আহ আমি আজকে চোখে পড়লো আপনার সঙ্গে আমি যে আমাদের প্রধান যিনি প্রেস মনে করতে পারবেন কিছুদিন আগে বলেছিলেন মব বলতে রাজি হননি তিনি বলেছিলেন এটা নাকি প্রেসার গ্রুপ আর এবং আজকে দেখলাম যে উনি প্রথম আলোর মানে এই ঘটনার প্রেক্ষিতে উনি বলেছেন তিনি দুঃখিত এবং তিনি লজ্জিত এবং তিনি বলেছেন যে এটা ওনারা এটা পারেননি চেষ্টা ফোন ফোনও করেছিলেন কাজ হয়নি এবং উনি একজন সাবেক সাংবাদিক হিসাবে আমি কিন্তু খুব খুশি উনি সাবেক সাংবাদিক বলছেন এখনো বলেন নাই যে আমি সাংবাদিক আছি যাই হোক উনি খুব দুঃখিত এবং লজ্জিত হয়েছেন আপনার কি মনে হয় এই মানে ওনার এই যে দুঃখিত এবং লজ্জিত হলেন এ কারণে আগামীতে মবকারীরা আহ উনার এই মানে চিন্তা শ্রদ্ধা না আমার মনে হয় না আমি আমাকে কি যায় নিরা বলতেই বলতেই পারেন কিন্তু আমি এত সহজে আশ্বস্ত হচ্ছে না আমি তো এক্সাম্পল দিলাম আপনাকে কয়েকটা যে যখনই সরকার কোনো বিপদে পড়ে তখন তাদের চরিত্রগুলো একেবারে সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায় এখন আপনি দেখুন আহ এই যে মিস্টার শফিকের কথা বললেন প্রেস সচিব মিস্টার শফিকের কথা বললেন তিনি কি বলেছেন পেশাগুপ্ত বলেছেন তিনি মব বলতে ইচ্ছুক নন এবং তিনি একাধিকবার বলেছেন এটা কোনো মব টপ না মব বলে আমরা এই এই সব মানুষদেরকে ছোট করছি এরা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছর ধরে যারা বঞ্চিত ক্ষুব্ধ হয়েছেন তাদের সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তিনি নিজেও কিন্তু মবের মধ্যে পড়েছিলেন খুলনা গিয়ে একটি অনুষ্ঠানে প্রেস ক্লাবের মধ্যে গিয়ে পরবর্তী তিনি বলতেন না এটা মব না আমার কাছে কিছু আবেদন জানাতে এসেছিল আমরা দেখছি সচিবালয়ে একে পর এক উপদেষ্টা মবের মধ্যে পড়ছেন আমরা দেখছি একটি বিশেষ রাজনৈতিক দলে একজন সাধারণ সম্পাদক তিনিও তার নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে যে কোনো কারণে হোক ওই সময়টিতে উনি নিজের জায়গায় যুক্তি থাক না থাক তিনি মবের মধ্যে পড়েছিলেন তিনিও কিন্তু এই মবকে প্রশ্রয় দিয়ে আসছিলেন অর্থাৎ আমি যদি অন্যের জন্য গর্ত খুঁড়ি মাসুদ ভাই আমাকে সেই ফাঁদে পড়তেই হবে অতএব যা কিছু ঘটেছে এখন তাদের দিকে যাবে আমরা চাই না সেটি হোক আমরা সর্বান্ত করার চাই না কিন্তু এটি প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে এবং মিস্টার শফিক যে কথাটি বলেছেন আমি এত সহজে বিশ্বাস করি না এবং উনি যে নিজেকে সাবেক সাংবাদিক পরিচয় দিয়েছেন যেহেতু প্রথম আলো ডেলি স্টারের মতন দুটি বড় গণমাধ্যম আক্রান্ত হয়েছে সেই জায়গা থেকে তো এখন আর মব বললে রেহাই নাই মব বলে রেহাই নাই এবং এই ডেলি স্টার বা প্রথম আলোতে একজন চাকরি করতেন সাংবাদিক ছিলেন তিনি এখন সরকারের বড় কর্মকর্তা বিদেশে আছেন তিনি এখন কিন্তু নিজেকে সাংবাদিক বলেন না তিনি বলেন যে আমি সরকারের পার্ট তিনিও এক ধরনের মতকে তিনি প্রশ্রয় দিচ্ছেন এবং আপনার মতন বা আনিস ভাইয়ের মতন আমাদের মতন অনেককে অ্যারেস্ট করার প্রতিনিয়ত এক ধরনের পরোক্ষ হুমকি দিচ্ছেন পরোক্ষ হুমকি সরকারের কর্মকর্তা পর্যায়ের লেভেলে আছেন এখন একজন সাবেক সাংবাদিক তো আমি এত সহজে এর উপরে ষোলো মাসের যে অনাস্থা আমাদের আমি রাতারাতি একটা দুটো বিবৃতিতে আমি আস্থাশীল হতে চাই না না আপনি যখন আনিস আলম তুললেন তো এই প্রসঙ্গে একটু আমি একটা কথা বলতেই চাই যে আমরা আজকে দেখলাম যে এই প্রথম আলো এবং ডেলি স্টারের ওরা বিবৃতি দিয়েছে বিএফ মানে সরকার পঞ্চিত মানে বিএনপি এবং জামাত যারা তারা দিয়েছে বিএফ ইউজে খালি কি মিডিয়ার মানে আপনার যারা কথা বলবেন গণমাধ্যমের স্বাধীনতা অথবা আপনার সাংবাদিকের স্বাধীনতা এটা দেখে নাকি প্রতিষ্ঠানের স্বাধীনতা দেখে এটা আমি ঠিক বুঝতে পারি না তারা ডেইলিষ্ট প্রথম আলো নিয়ে আলোচনা করলেন কিন্তু গণমাধ্যম হিসেবে তো আপনার আনিস আলম কথা বলেছেন গণমাধ্যম কর্মী হিসেবে তিনি যখন অ্যারেস্ট হলেন তখন তাদের কোনো ভূমিকা দেখলাম না তাদের কোনো বিবৃতিও দেখলাম না আপনিও একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমরা মনে করি আমি নিজেও মনে করি আপনার যখন এর হলেন তখন আমি এদের কাছে কোনো বিবৃতি দেখিনি তো এটাকে বৈষম্য কিনা আবার এই বৈষম্য দেখেন আরেক জায়গাও আছে যেমন ধরেন হাদি হাদির মৃত্যুকে কেন্দ্র করে হাদির উপর হামলা কেন্দ্রকে সারা দেশ অনেক কিছু হচ্ছে আপনার আমি কারোর সঙ্গে তুলনা করছি না কিন্তু আমি ডেলি স্টাইলের সঙ্গে আনিসাল্লাম্বী তুলনা করছি না কিন্তু ঘটনা তো একই ধরনের ঘটনা আবার ধরেন হাদিকে কেন্দ্র করে অনেক কিছু ঘটতেছে তাকে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করা হলো তার ফ্যামিলির দায়িত্ব নিলেন আমাদের প্রধান উপদেষ্টা অনেক কিছু হলো কিন্তু এর মধ্যে যে আরেকটা ঘটনা ঘটলো ভালো কায় সবার সামনে একটা লোককে মেরে আগুন দিয়ে ঝুলিয়ে পুড়িয়ে ফেলল আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো সেই ঘটনায় কিন্তু আমি দেখলাম না যে কোন উপদেষ্টা যে অথবা প্রধান উপদেষ্টা যে বলল যে তোমাদের এই অন্যায় প্রতিবাদ হিসাবে তোমার ফ্যামিলি দায়িত্ব আমরা নিচ্ছি তো আমার কথা হলো কি রাষ্ট্রের চোখে সবাই তো সমান হওয়া উচিত তাই নয় কি হাদির প্রশংসা আছে হাদিরকে আমি নিজে ব্যক্তিগত ভাবে খুব পছন্দ করতাম রাষ্ট্রে আমার খুব ভালো সম্পর্ক ছিল আবার হাতে কিছু সমালোচনা কিন্তু আছে কিন্তু দিব্যচন্দ্র যার যে মারা গেল তার সমালোচনা নাই কোনো সে সাধারণ মানুষ অথবা সে হিন্দু এই জন্যই কি এই জন্যই কি রাষ্ট্রের কাছে দুইজন দু ধরনের হচ্ছে আমি তুলনা করছি না আমি আবারও বলছি আমি ক্ষমা চাচ্ছি যদি এটাকে তুলনা করার চেষ্টা করেন তুলনা নয় আমি বলছি যে রাষ্ট্রের ভূমিকাটা কি হবে সংগঠনের ভূমিকাটা কি হবে তুলনা যদি নিয়ে আসেন অপরাধটা কি আমি তুলনাটা এভাবে করি আপনি যে হিন্দু যে যুবকের কথা উল্লেখ করেন মহানবী সঙ্গে ভালো কায় তিনি নাকি মহানবী সাল্লাহ আসলামকে অবমাননা করেছেন আপনি না আপনার নিজের কন্টেন্টে বলেছেন যে তিনি যদি অন্যায় করে থাকেন তার জন্য আইন আছে আদালত আছে অনেক ধরনের পন্থা আছে বিচার সালিসে এইভাবে মানুষে পিটিয়ে মেরে আগুনে লাশ পুড়িয়ে ফেলতে হবে যা প্রশ্ন হচ্ছে যে আমি সেটাইও আদ দিলাম আমি যদি তুলনাতে আসি ওসমান হাদি তিনি জুলাই যুদ্ধা জুলাই যোদ্ধা হিসেবে তাকে তার জন্য রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে আমার কোনো আপত্তি নেই আরো বিশাল কিছু থাকলে করুন সমস্যা নেই আমরা কোনো আপত্তি জানাবো না কিন্তু আমি এক্ষেত্রে হিন্দু যুবকের কথা বাদ বা হিন্দু মুসলিম ওই ক্লাসিফিকেশনে না গিয়ে আমি আগুনে পুড়িয়ে মারার এই ঘটনাটিও বাদ দিলাম এটা একেবারে এতই ক্ষুদ্র এই সরকারের কাছে আমি এই জন্যই বলছি তুলনাটা কোথায় বলবো যখন মুক্তিযোদ্ধা আক্রান্ত হচ্ছেন যখন মুক্তিযুদ্ধা আমি ওই আহ বিতর্কিত মুক্তিযুদ্ধের কথা বলছি না আমি সি সাবেক সি সি নুরুল হুদা বা অন্য কথা বলছি প্রকৃত যারা মুক্তিযোদ্ধা তারাও তো আক্রান্ত হয়েছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলেছেন একটা শব্দ উচ্চারণ করেছেন বরং মুক্তিযোদ্ধাদের ধরে জেলে পুরা হলো আশি বছর পঁচাশি বছর বয়সে মুক্তিযোদ্ধাদের কোনো অপরাধ নেই আপনি যেই আহ ঘটনাটি কথা বলেন আমি যখন আক্রান্ত হয়েছিলাম বা অ্যারেস্ট হয়েছিলাম আঠাশে আগস্ট মঞ্চে একাত্তরের সময় হ্যাঁ মুক্তিযোদ্ধাতে রক্তাক্ত করা হলো আমি লতুসের দিকে কথাও বাদ দিলাম যে তার গায়ে একটা সাইনবোর্ড ছিল যদিও তিনি এখন সাবেক আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাধারণ মুক্তিযুদ্ধ হতে ছিলেন গুলাম মুস্তফা মুক্তিযোদ্ধা আনিসুর রহমান বুলবুল তাদের অপরাধটা কি গলার টিপে এক হাত উঁচু করে তুলে ধরা হলো এদের ক্ষেত্রে কোন বিবৃতি দিয়েছেন স্টেটমেন্ট দিয়েছেন খোঁজখবর নিয়েছেন উল্টো জেলে পড়েছেন তো সেই সরকারের কাছ থেকে আমরা কি আশা করতে পারি বৈষম্য সাংবাদিকদের কথা বলছেন আমি এই জায়গাটায় মাসুদ ভাই আমি আমি নিজের লজ্জা বোধ করি যে আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে মানে ছোট একজন সাংবাদিক হিসেবে কারণ আনিস ভাইয়ের ক্ষেত্রে আনিস ভাই তো আমার চেয়েও সিনিয়র তিনি জ্ঞানে অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বড় তিনি বড় বড় মানে কয়েকটি পত্রিকায় কাজ করেছেন টেলিভিশনে হেড অফ নিউজ ছিলেন কোন কোন চ্যানেলে বিষয়টি হচ্ছে কি এটি দৈন্যতা এই যে যে সাংবাদিক সংগঠনগুলো আছে সাংবাদিক সমাজটাকে নষ্ট করার পিছনে এই ক্লাব ভিত্তিক সংগঠন এটা ক্লাব আর কিছু না এটা বছরে দুই একটা পিকনিক হবে আর মাসে মাসে চাঁদা দেওয়া হবে আর নিজেদের কিছু ব্যক্তি কিছু সাংবাদিক নামধারী কিছু সাংবাদিক নেতা কিছু ব্যক্তি তাদের পকেট ফুলাবে বড় বড় ডায়াসে তাদের নাম পরিচয় মানে পদপদবি ব্যবহার করে বক্তব্য দিবে আর সরকারের কিছু আনুকল্য নিবে এই এছাড়া আর কোনো কাজ নেই আনিস ভাইয়ের ক্ষেত্রে আমি দেখলাম ডিআরইউ একটা বিবৃতি দিয়েছে আমি আর কোন মানে সংবাদ সাংবাদিকদের যে সংগঠনগুলো আর কোনটা দেখলাম ভুল না হয়ে থাকে এখন প্রথম আলো দিয়েছে তারা অনেক বড় প্রতিষ্ঠান বড় গণমাধ্যম না দিলে কেমন হয় সেখানে তাদের নামটা আসবে বিবৃতি দিলে এই জন্য দিয়েছে আমি লজ্জাবোধ করি এই কারণে আনিস ভাইয়ের ক্ষেত্রে রিপোর্টার্স উইদাউট বর্ডার সম্ভবত এখনো বিবৃতি দেয়নি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে আমার সময় যেখানে হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতি দিল রিপোর্টার্স উইদাউট বর্ডার বিবৃতি দিল আইএফজে বিবৃতি দিল আনিস ভাই ক্ষেত্রে সিপিজি বিবৃতি দিয়েছে লজ্জা এখানেই আন্তর্জাতিক বা বৈশ্বিক সংগঠনগুলো যখন আমাদের মুক্তির জন্য বিবৃতি দিচ্ছে আমাদেরকে আটকের প্রতিবাদ জানাচ্ছে তখন ঘরের মধ্যে আমাদের নিজস্ব মানে সাংবাদিক যে সংগঠনগুলো তারা একটা বিবৃতি দেয় না মানে বিবৃতি দিতে গেলে সরকারের চক্ষুশূল হয়ে পড়ে কিনা এই কারণে এখন যখন দেখেছে প্রথমবার এবং ডেলি ক্ষেত্রে প্রধান উপদেষ্টা নিজে ফোন দিয়েছেন মতিউর রহমান সাহেবকে বা মাহফুজ রহমান সাহেবকে এবং তাদের পাশে আছে সরকারি ঘোষণা দিচ্ছে তখন না এখন খুবই একটা বিবৃতি না দিলে কোনো বিষয় মানে দিতেই হবে না দিলেই নয় এ কেমন দিয়েছে আর কোনো না মানে দায়িত্বশীলতা জায়গা থেকে দিয়েছে আমি মোটেই মনে অনুষ্ঠান শেষ করার আগে একটা ছোট্ট করে যদি একটা বলতেন যে এই যে ঘটনা যেগুলো চলছে আপনার এই হার্দিকি কেন্দ্র করে এবং বিভিন্ন ঘটনাগুলো এগুলোকে আগামী যে আসন্ন নির্বাচন যেটা ফেব্রুয়ারিতে হওয়ার কথা আপনি কি মনে করেন সেখানে কোনো প্রভাব ফেলতে পারে অবভিয়াসলি ফেলবে আমি অবশ্য আমি কৌশল অবলম্বন করে কথা বলতে পারি না আমার সমশাচ যে যতটুকু বুঝি সেটাকে মানে মোটামুটি বের করে ফেলি যা কিছু ঘটছে নির্বাচনকে কেন্দ্র করে হচ্ছে আপনাকে আমি দেখেছি কখনো কখনো আপনাকে আশাবাদী হতে দেখেছি যে নির্বাচন হবে এখন নির্বাচনের ট্রেনে উঠে গেছে দেশ আমরা আশা করি একটা সুন্দর নির্বাচন হবে আশাবাদী হতেই হবে আশাছায়া তো জীবন না তাই না তো তারপরে আপনি আমি আপনার মত করে হয়তো অতটা কৌশল অবলম্বন করে কথা বলতে না আপনি হয়তো এইসব কথার মধ্য দিয়ে আবার আপনার হতাশার কথাও মাঝে মাঝে ব্যক্ত করেন কিন্তু আমি কেবলই হতাশ কেবলই হতাশ যা কিছু ঘটছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আপনি দেখুন এক ঢিলে কতটি পাখি মারা হলো আমরা জানি না ওসমান হাদির কিলাররা কে যারাই হোক এটি আমরা সমর্থন করি না কিন্তু দেখুন দেখুন আপনি এক ঢিলে কতটি পাখি মারা হলো এক একটা হচ্ছে একটা অস্থিশীল পরিবেশ সৃষ্টি করা আরো হবে আমরা আশঙ্কা করছি আমার কথা যেন মিথ্যা হয় আমি সেটি আশা করছি কিন্তু আশঙ্কা রয়ে যাচ্ছে এ ধরনের ঘটনা আরো ঘটনা হবে একটা অস্থিরশীল পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করা হবে নির্বাচন দেওয়া হবে না এরকম একটা আশঙ্কা রয়েছে দুই বিএনপির কাঁধে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হলো যদিও সেটি আমার হালে পানি পাইনি তিন তারেক রহমানকে তারেক রহমানের যে দেশে ফিরে আসার সম্ভাবনা রয়েছে বা আমরা আহ শুনতে পাচ্ছি যে সেটাকে বাধাগ্রস্ত করার একটা চরম প্রতিক্রিয়া এই যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হবে তারেক রহমান নিজেই লাইফ থ্রেডের মধ্যে আছেন সো একটা তুমুল আনরেস সিচুয়েশন যদি তৈরি হয় সেক্ষেত্রে তার আশাটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে যারা ফ্যাসিস্ট বলছেন আওয়ামী লীগকে সেই আওয়ামী লীগ উপর আরেকবার চড়াও হওয়া গেল এই যে অপারেশন ডেভিল হান্ট ফেজ টু শুরু হলো আগে যেমন অপারেশন ডেভিল হান্ট ওয়ান হয়েছিল গাজীপুরের হাসান আবদুল্লার উপরে সামান্য আক্রমণের কারণে সব গড়ে পরত আওয়ামী লীগ নেতা কর্মীদের আটক করা হলো সমস্যা নেই আওয়ামী লীগের যারা অপরাধ তাদেরকে অবশ্যই করতে হবে কিন্তু গড়ে পরত আটক করা হবে না পাঁচ নম্বর এখন ভারতের প্রতি যে একটা রাজনীতি আছে ভারতের আধিপত্যবাদ আমরা অবশ্যই মেনে নিতে চাই না ঠিক একইভাবে পাকিস্তানও যাবার নাক গলাবে পাকিস্তানের সাথে করে এদের সদীল করা হবে সেটিও আমরা চাই না যাই হোক ভারতের আধিপত্য বাদকে নিয়ে যারা রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছেন তাদের জন্য অস্ত্র প্রতি গত কি হয়েছে এক ঢিলে অনেকগুলো পাখি এই ওসমান হাদিকে আপনি নিজেও বলেছেন বলির পাঠা করা হয়েছে আমিও মনে করি যে বলির পাঠা করা হয়েছে অতএব আগামী নির্বাচন নিয়ে আমি কোনো আশাবাদী তার জায়গা দেখছি না ফেব্রুয়ারি নির্বাচন দিতেই হবে নির্বাচন দিতেই হবে কিন্তু এই যে নির্বাচন ফেব্রুয়ারি তফসিল ঘোষণা করা হয়েছে আমার ধারণা আমার ধারণা এখনো পর্যন্ত নির্বাচন হবে না আর যদিও হয় একটা নির্বাচন হবে মানে ভাগ বাটার নির্বাচন এটা প্রবল সন্দেহ ধন্যবাদ পান্না আপনি ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারা শুনলেন সাংবাদিক মঞ্জুর আলম পান্নার ব্যাখ্যা আমার মনে হয় এগুলো আসলে আপনাদেরও ব্যাখ্যা হয়তো আপনারা একভাবে বলেন আমি একভাবে বলি আর মঞ্জি আলম পান্না উনি ওনার মতো যদি বলেন আপনাদের আশা ভালো লাগবে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ